আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে কাতারে ভাই ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে নাকি স্টপ আছে। তো আমি সবাইকে বলবো, দেখেন আপাতত প্রাইভেট কার যারা বলছেন যে প্রাইভেট কার Limousine উদ্দেশ্যে আসতেছেন, যে আসবেন বা কি আসে বিষয়, তো বর্তমানে কিন্তু দিচ্ছে না বা দিচ্ছে খুব কম, একবারে কম কম। আর প্রফেশনের কারণে অনেকে আটকে গেছে। আসলে এখন কাতারে বর্তমানে Limousine কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এই কারণে কিন্তু Limousine ড্রাইভিং লাইসেন্সটা অনেক কম সংখ্যক দিচ্ছে। হ্যাঁ, একবার স্টপ না তা না, এটা প্রতিনিয়ত আপডেট চলে, যে আপডেটগুলো এটা কেউ যায় না, কোনো কোম্পানির দোষও দিতে পারবে না, কোম্পানির কাছে অবগত নাই, জানা নাই যে কোম্পানির যে ইচ্ছাকৃতভাবে এরকম এরকম করে আপনাদেরকে নিয়ে আসা বা লাইসেন্স তৈরি করে দিচ্ছে না বা কী আসে বিষয়, অনেকে আছে এরকম অনেক ভুল ধারণা থাকে। তো আমি যেটা প্র্যাকটিক্যাল প্রমাণ যেটা দেখলাম, প্রতিনিয়ত এটা আপডেট চলতেছে। এখন কিন্তু আপনি জানেন কি জানেন না, আপনারা বর্তমানে কিন্তু যারা talabat ফুড ডেলিভারির উদ্দেশ্যে যারা আসতেছেন তাদেরও কিন্তু লাইসেন্স দিচ্ছে না। যারা বাংলাদেশের থেকে এখন বর্তমানে যারা নতুন চিন্তা ভাবনা করছেন যে আসবেন, এখন একটু সাবধান হয়ে যান, ঠিক আছে? কারণ এই কারণে বলতে সাবধান, কারণ এখন কিন্তু লাইসেন্স কিন্তু দিচ্ছে না। আপনি কয় মাস বসে থাকতে হবে এর কোনো ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, আপনার লাইসেন্স বাই করতে 1 বছর চলে যেতে পারে বা 5 মাস 7 মাস লাগতে পারে। কবে চালু হবে, কবে সিস্টেমে আপনি লাইসেন্স বাই করতে পারবেন, এই সম্পর্কে মনে করেন যে কোনো একদম 100% কোনো ধারণা নেই। তো সবাই একটু কেয়ারফুলিভাবে আসার চেষ্টা করবেন, যাই না বোঝা কাতারের সম্পর্কে, তারপরে আসবেন। কাতারে বর্তমানে এমনি কাজের পরিস্থিতি অনেক খারাপ। আর মনে করেন যে সবার উদ্দেশ্যে মেসেজ দেওয়ার উদ্দেশ্য এটা যে ফুড ডেলিভারি চিন্তা আমরা অনেকে চিন্তা ভাই কেমন হবে কাজটা, তো কাজটা কিন্তু খারাপ না, ঠিক আছে? ফুড ডেলিভারিতে আপনি কাজটা খারাপ না, আমি এটা বলতেছি না যে কাজটা খারাপ, কিন্তু আপনার লাইসেন্সটা পাইতে যদি আপনার সমস্যা হয়ে যায় আপনি কি করবেন? আপনি কয় মাস বসে খাইবেন কাতারের ভিতরে আসার পরে? এটাই হলো। আর অন্য যে কাজ যে করবেন, অন্য কাজের কিন্তু কোনো গতি দেখতেছি না যে আপনি অন্য কাজটা করতে পারবেন বা কী আসে বিষয়। বা এমনি 6 মাসের কন্ট্রাক্ট নিয়ে অন্য জায়গায় কাজ করা যায়, হ্যাঁ, এনওসির মাধ্যমে, কিন্তু সে 6 মাসের যে কাজটা যে আপনি করবেন, কাজটা থাকতে হবে, তাই না? আপনাকে বলবে হ্যাঁ কাজ করতে পারবেন 6 মাসের এনওসি নিয়ে, হ্যাঁ পার্মানেন্টভাবে নিয়েও অন্য জায়গায় করতে পারবেন, এই ওয়ে আছে, ঠিক আছে। কিন্তু আপনি যে অন্য জায়গায় করবেন, অন্য জায়গায় কাজটা থাকতে হবে, তাই তো? কাজ না থাকলে, না জানলে আপনি কীভাবে কী আপনি কী করবেন? বা আপনি আসছেন এক কাজে, আপনি এই কাজ জানা নাই, আপনি কীভাবে করবেন? তো সবার উদ্দেশ্যে মেসেজ দেওয়া, প্রাইভেট আর Limousine ফুড ডেলিভারি যারা আছেন, তারা যারা আসবেন তারা একটু হাউজে কিন্তু সমস্যা নাই, এটা কিন্তু আবার <laughs> ভুল ধারণা। অনেকে বলছেন যে হাউজে কি লাইসেন্স বাইক করা যায়, হ্যাঁ হাউজে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারা ব্যক্তিগত তো কোনো সমস্যা হবে না। আপনারা ব্যক্তিগত কোনো জায়গায় যদি আপনি জবে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার লাইসেন্সের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার লাইসেন্স যদি আপনার কফিলে আপনাকে করে দেবে, ঠিক আছে, যে কফিল বলে যেটাকে বলে অনার, সে আপনাকে নিজে নিজে আইডিতে আপনার লাইসেন্সটা করে দেবে। তো এটাই আমার আপনাদের উদ্দেশ্যে মেসেজ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। তো এই আর কি, আমি দোহা কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।